বাংলাদেশের আওয়ামী লীগ কর্মীদের উদ্দেশ্যে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি বার্তা দিলেন যে যেভাবে দেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগ নেতা কর্মীদের উপর আক্রমণ হচ্ছে, এই অবস্থায় তারা চুপ থাকতে পারে না, রাজনীতি থেকে দূরে থাকতে পারে না। যদিও কিছুদিন আগে হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি ঘোষণা দিয়েছিলেন যে হাসিনা আর রাজনীতিতে আসবে না, আমরা আর হয়তো রাজনীতিতে থাকবো না। কিন্তু দেশের এই পরিস্থিতি, হাসিনা পদত্যাগের পর থেকে যেভাবে দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর আক্রমণ হচ্ছে, এই পরিস্থিতিতে তিনি ভিডিও বার্তায় জানিয়েছেন যে শেখ হাসিনা এবং তার পুত্র তারা কোথাও যাননি, তারা আওয়ামী লীগ কর্মীদের সঙ্গেই আছেন। তিনি আওয়ামী লীগ কর্মীদেরকে সাহস জুগিয়েছেন, মাঠে নেমে আন্দোলন করার কথা বলেছেন এবং হাসিনা আবার যে রাজনীতিতে ফিরবে সে বার্তাও কিন্তু তিনি দিয়েছেন। হয়তো কিছুদিনের অপেক্ষা, আবারও কিন্তু হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে দেখা যাবে, যেটা জয়ের কথাই সেই বার্তাই কিন্তু আমরা পেলাম। তিনি কি বলেছেন শুনে নিন।
আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
এছাড়া বাংলাদেশের গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতা কর্মীরা সমাবেশ করেছেন, শপথ করেছেন যে তারা তাদের নেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবেন। তারা সেই শপথ নিয়েছেন, তারা তার নেত্রীর পাশে আছেন, তারা তাদের নেত্রীর কিছু হলে তারা চুপ থাকবে না, এই শপথও তারা নিয়েছেন। তারা কি বলেছেন দেখে নিন, শুনে নিন এবং আবার ভিডিওটি দেখার পরে আসছি।
আওয়ামী লীগ ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রলীগ, মুক্তিযুদ্ধ সহ আমার সচেতন নাগরিকদের নিয়ে
স্বাভাবিকভাবেই হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের এই ভিডিও বার্তা, কর্মীদের পাশে থাকার বার্তা এবং গোপালগঞ্জে আওয়ামী লীগ নেতাকর্মীদের যে শপথ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তারা যেভাবে হাসিনাকে পাশে থাকার বার্তা দিয়েছেন, তার জন্য লড়াই সংগ্রাম করার বার্তা দিয়েছেন, এতে বাংলাদেশের আরও বিভিন্ন জায়গার যারা আওয়ামী লীগ নেতা কর্মী যারা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছেন এবং অগণিত যে কর্মীরা আছেন আওয়ামী লীগের, তারা উজ্জীবিত হবেন, তারা হয়তো ধীরে ধীরে আন্দোলনের দিকে আসবে, এটা আমরা আশা করি। এখন আমরা দেখতে চাই যে বাংলাদেশে যারা তত্ত্বাবধায়ক সরকারের আসলেন তারা দেশকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন সুশাসনের দিক দিয়ে, উন্নতির দিক দিয়ে, এবং তারা কত তাড়াতাড়ি ভোট করে একটি স্থায়ী সরকার দিতে পারেন এবং সেই সরকারের আমলে কতটা উন্নতি হয়, কতটা সুশাসন হয়, কতটা নিরপেক্ষ প্রশাসন চলে এবং মানুষের নিরাপত্তা, যান মালের নিরাপত্তা কতটা আসে সেই সরকারের আমলে, সেটা কিন্তু আমরা দেখতে চাই। নাকি বাংলাদেশের মানুষ আবার হাসিনার অভাব অনুভব করবে, সেটাও আমরা দেখতে চাই। এবং এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এবং এর ভোটের পরে যে স্থায়ী সরকার আসবে সেই সরকারের আমলে আওয়ামী লীগের কি ভূমিকা হয়, শেখ হাসিনার কি ভূমিকা হয়, সেটাও আমরা দেখতে চাই। হাসিনা আবার কিভাবে বা ভারতে ফিরে গিয়ে তিনি আন্দোলন করতে পারবেন কিনা, আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে তিনি আবার রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে পারবেন কিনা, দাঁড়াতে পারবেন না, সবটাই আমরা দেখব কি পরিস্থিতি হয়। তবে আমরা চাইবো একটা সুন্দর শান্তিময় বাংলাদেশ গড়ে উঠুক সুন্দর নেতৃত্বে, সেটা আমরা চাইবো। এখন দেখি বাংলাদেশের আওয়ামী লীগ নেতাকর্মীরা কোন দিকে কি পরিস্থিতির কীভাবে তারা মোকাবিলা করে। ওয়াজেদ জয়ের এই বার্তা পাওয়ার পরে, গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদের এই সভার পরে, শপথের পরে আমরা দেখবো। আর আপনারা দেখতে থাকুন মুকুল স্যার ইউটিউব চ্যানেল। প্রত্যেকটি ইম্পর্টেন্ট ঘটনা অবশ্যই বিশ্লেষণ ব্যাখ্যা নিয়ে আসবো একবার সম্পূর্ণ নিরপেক্ষভাবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।